আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা শিখব মূলত দুইয়ের পরিপূরক বলতে কি বোঝায়, আসলে দুইয়ের পরিপূরকের কাজটা কি আসলে। তো দুইয়ের পরিপূরকের কাজ হচ্ছে আমরা দশমিক যে মান আছে অথবা বাইনারি যে মান আছে সেটার ঋণাত্মক মান বের করা, ঠিক আছে? তো আমরা একটু দেখি, মনে করো +27, এটা একটা দশমিক মান, ঠিক আছে? তো এটাকে আমরা কিভাবে ঋণাত্মক মানটা বের করব সেজন্য আমরা দুইয়ের পরিপূরকটা ব্যবহার করব, ঠিক আছে? তো ঋণাত্মক মান বের করার জন্য আমাদের কি করতে হবে, প্রথমেই দুইয়ের পরিপূরক করতে হলে যে সংখ্যা পদ্ধতিতে থাকুক না কেন সেটাকে আমাদের প্রথমত বাইনারিতে নিয়ে আসতে হবে, ঠিক আছে? তো আমরা বাইনারিতে নিয়ে আসি এটাকে, 27 ভাগ দাও 2 দ্বারা, 13 ভাগশেষ 1 2 6 1 3 0 1 1 0 1। তো এই পাইলাম আমরা বাইনারি মান, ঠিক আছে? 1 1 0 1 1। আচ্ছা, এটা পেলাম বাইনারি মান, ঠিক আছে? এখন এটাকে আমরা কি করব, দুইয়ের পরিপূরক করার জন্য এটাকে আমরা 8টা বিটে রেজিস্টার করবো, ঠিক আছে? 2 4 5টা আছে, তাই না? যদি 5টা থাকে বা 6টা থাকে, যাই থাকুক না কেন আমরা 8টা বিট করে নিব, ঠিক আছে? তো 8 বিট করব কিভাবে, তার আগে সামনে আমরা 0 দিয়ে মূলত 8টা বিট পোজায় নিব, ঠিক আছে? তাহলে ও একটা দুইটা তিনটা, 1 1 0 1 1, এটা পাইলাম আমরা 8টা বিট, তাই না? এখন 8টা বিটের 7টা বিট পর্যন্ত এটা হচ্ছে তোমার এটার মান, ঠিক আছে? আর অষ্টম যে বিটটা আছে এটা মূলত বোঝায় চিহ্ন বিট। তো যদি এটা 0 থাকে তার মানে এই যে মানটা আছে আমরা মানটা বের করেছি এটা হচ্ছে ধনাত্মক মান, আর যদি এই অষ্টম বিটটা 1 থাকে তার মানে আমরা বুঝবো সেটা হচ্ছে ঋণাত্মক মান, ঠিক আছে? তবে কখন, যদি এখানে 7টা বিট পর্যন্ত সংখ্যা নেওয়া যায় তখন সেক্ষেত্রে অষ্টম বিটটা যদি 0 হয় তাহলে ধনাত্মক এবং 1 হলে ঋণাত্মক। আর আমরা যে এই যে 8টা বিট বোঝালাম এটাকে বলা হয় প্রকৃত মান, ঠিক আছে? প্রকৃত মান, এই যে +27-এর প্রকৃত মান পাইলাম এটা। এখন আমরা দুইয়ের পরিপূরক করার আগে আমাদের একের পরিপূরক করতে হবে, ঠিক আছে? তো একের পরিপূরকটা কি, মূলত আমরা যে বাইনারি 8টা বিটে রেজিস্টার করলাম যে মানটা পেলাম এটাকে জাস্ট উল্টাই দিব আমরা, তাহলে আমরা একের পরিপূরক পেয়ে যাব, ঠিক আছে? তো উল্টাই দিয়ে আমরা যেখানে 0 আছে সেখানে 1 দিব, 1-এর জায়গায় 0 দিব, ঠিক আছে? তো এই যে 1 1 1 0 0 1 0 0, এই যে মানটা পাইলাম এটা হচ্ছে একের পরিপূরক, ঠিক আছে? এটা হচ্ছে একের পরিপূরক।
আচ্ছা, দুইয়ের পরিপূরক বলতে কি বোঝায়? দুইয়ের পরিপূরক বলতে বোঝায় আমরা যে একের পরিপূরক করলাম, অর্থাৎ এটাকে যে উল্টাই দিলাম, উল্টাই দেওয়ার পরে যে মানটা পাইলাম তার সাথে এক আমরা যোগ করব, ঠিক আছে, +1। আচ্ছা, যোগ করে দিই, জিরোর সাথে 1 যোগ করো 1, তারপর 0 1 0 0 1 1 1। এই যে মানটা পাইলাম আমরা, এটাই মূলত দুইয়ের পরিপূরক, ঠিক আছে। আমরা এখানে লিখব দুইয়ের পরিপূরক। তো আমরা কি করলাম, যদি কোনো সংখ্যার দুইয়ের পরিপূরক করতে হয় তাহলে আমরা সেটা আগে বাইনারি মান বের করতে হবে, ঠিক আছে। এবং আমরা দেখব তারপরে এটা কত বিট পর্যন্ত আসছে। আমরা যে মানটা বের করেছি এখানে 5টা বিট আসছে, ঠিক আছে। তো আমরা অষ্টম বিট করতে হবে, মানে 8টা বিট পর্যন্ত আমরা নিতে হবে, ঠিক আছে। এবং দেখো যখন আমরা বিটগুলো বোঝালাম তার আগে 0 দিছি, তার মানে এটা ধনাত্মক, 8টা বিট পর্যন্ত ধনাত্মক। তারপরে আমরা একের পরিপূরক করলাম, 0 থাকলে 1, 1 থাকলে 0, এভাবে উল্টা দিলাম। তারপরে দুইয়ের পরিপূরক বলতে কি বোঝায়, একের যে পরিপূরকের মানটা পাইলাম আমরা তার সাথে আরও এক যোগ করব, ঠিক আছে। তারপরে যে মানটা পাবো সেটা হচ্ছে দুইয়ের পরিপূরকের মান। আচ্ছা, দুইয়ের পরিপূরকের মান বলতে কি বোঝায় দেখো, এখন দেখো অষ্টম বিটটা, এখানে অষ্টম যে বিট, এই চিহ্ন বিটটা কি হয়েছে, 1 হয়েছে, তার মানে এই মানটা এখন ঋণাত্মক হয়ে গেছে, অর্থাৎ প্লাস 27-এর মান, প্লাস 27-এর বাইনারি মান হচ্ছে তোমার 0 0 0 1 1 0 1 1, এটা হচ্ছে বাইনারি মান, ঠিক আছে। এবং মাইনাস 27, ঠিক আছে, দশমিক ক্ষেত্রেই মাইনাস 27-এর মান বের করলাম আমরা 111 0 0 1 0 1, এই যে মানটা পাইলাম এটা মূলত ঋণাত্মক মান পেলাম, ঠিক আছে। এটাই মূলত দুইয়ের পরিপূরকের কাজ, ঠিক আছে। যখন আমরা কোনো দশমিক সংখ্যার বা অক্টাল অথবা হেক্সাডেসিমেল যে কোনো সংখ্যা পদ্ধতির যখন আমরা দুইয়ের পরিপূরক মান বের করব, তার মানে সেটা যে ধনাত্মক মানটা ছিল তার ঋণাত্মক মানটা হবে এখানে, ঠিক আছে। দেখো এটা হচ্ছে ধনাত্মক মান, এটা ঋণাত্মক মান। দুইয়ের পরিপূরক বলতে বোঝায় হচ্ছে কোনো ধনাত্মক মানের ঋণাত্মক মান বের করা, ঠিক আছে। আশা করি তোমরা দুইয়ের পরিপূরক বের করতে পারবে এরপর থেকে। আল্লাহ হাফেজ।